হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম ও এসএসসি পরীক্ষার্থীদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিসংখ্যান, যেটা তোমরা সবাই অনেক সহজ ভাবো। দেখা যায় যে তোমরা পরীক্ষায় সবাই এটাতে পূর্ণ নম্বর পাও না। আর এখন তোমাদের নতুন সিলেবাসে যেটা হবে, এখান থেকে সংক্ষিপ্ত আসবে, আর আগের তো সৃজনশীল ছিল এবং এমসিকিউ আসবে। আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সূত্রগুলো খুব সহজে মনে রাখার চেষ্টা করব, যেটা তোমাদের সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই কার্যকর। চলো তাহলে আমরা শুরু করে দেই অধ্যায় সূত্র পরিসংখ্যান। আমাদের এখানে প্রথমেই যে সূত্রটা লাগবে এটা হচ্ছে শ্রেণী মধ্যমান। তাহলে আমাদের এক লাগবে শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান খেয়াল করো তোমরা, আমাদের যদি কখনো কোনো ব্যবধান দিয়ে শ্রেণী মধ্যমানটা বের করতে বলে তাহলে আমরা সহজেই লিখব শ্রেণী মধ্যমান সমান শ্রেণীর ঊর্ধ্বমান যোগ শ্রেণীর নিম্নমান ভাগ দুই। তাহলে আমরা সহজেই শ্রেণী মধ্যমানটা বের করতে পারবো। জাস্ট ঊর্ধ্বমান অর্থাৎ বড় সংখ্যা আর ছোট সংখ্যা যোগ করব ব্যবধানের, এটাকে দুই দ্বারা ভাগ করলে আমাদের শ্রেণী মধ্যমানটা বের হয়ে যাবে। আচ্ছা, দুই নম্বরে আমাদের যেটা সূত্র আছে এটা গাণিতিক গড়, যেটা এই মোটামুটি মাঝে মধ্যে আসে এটা। তারপর আমাদের শিখে রাখতে হবে এটা গাণিতিক গড়। গাণিতিক গড় এটাকে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করব। এক্স বার সমান summation F I X I by N. এখানে তোমরা অবশ্যই জানো এনটা হচ্ছে মোট গণসংখ্যা, সামেশন এফ আই আমাদের গণসংখ্যা এবং মধ্যমানের গুণফল। এবার আসে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা আমাদের সিকিউতে প্রায় চলে আসে এই কোশ্চেনটা। এটাকেও আমরা এক্স বার দ্বারা প্রকাশ করব। এক্স বার সমান সূত্রটা হবে A plus summation F I U I by N into H. এখানে একটু খেয়াল করো তোমরা, এখানে এই যে যে এটা দেখতেছি, এই এ কে বলা হয় আনুমানিক গড়, এন তো তোমরা জানোই গণসংখ্যা, এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান, আর এফ আই ইউআইটা হচ্ছে, এফ আই হচ্ছে গণসংখ্যা আর ইউআই হচ্ছে তোমরা দেখবা যখন সিকিউ করবা ধাপ বিচ্যুতি, এই দুইটার গুণফলের সমষ্টি, কেমন? তাইলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বলবো এক্স বার সমান A plus summation F I U I by N into H. চার নম্বর সূত্র আমাদের মধ্যক নির্ণয়ের কতগুলো সূত্র আছে। মধ্যক যদি নর্মাল সংখ্যাগুলো হয়, যদি নর্মাল সংখ্যা হয় তাহলে আমাদের বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমরা বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক হবে N plus one by two, অর্থাৎ এখানে এনটা হচ্ছে কতগুলো সংখ্যা আছে এটাকে আমরা ভাগ করে যা পাবো এটা হয় আমাদের বিজোড় সংখ্যার মধ্যক। আর যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের মধ্যক হবে এন বাই টুতম ও N by two plus one তম পদ দুইটি সাংখ্যিক মানের গড়। অর্থাৎ দেখো তোমরা এই দুইটা, এটা আর এটা, আমরা দুইটার যোগফল যেটা পাবো এটা হচ্ছে আমাদের জোড় সংখ্যার মধ্যক। এবার আসো পাঁচ নাম্বার, যেটা আমাদের সিকিউর জন্য ঠিক এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। এখানে আমাদের যদি বলা হয় শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক, অর্থাৎ তোমার ব্যবধান থাকবে ওখান থেকে আমাদের মধ্যক বের করব, তাহলে ওই ক্ষেত্রে আমরা মধ্যক লিখব, মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. একটু খেয়াল করো এখানে আমাদের এলটা কি, এলটাকে বলা হয় মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। আমি আবার বলি, এলটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এন বাই টু তোমরা জানোই মোট গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ করব। আর এখানে এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আমি যখন তোমাদের সিকিউগুলো দেখাবো তখন তোমরা এটা সহজেই বুঝতে পারবা। এইচ তো জানোই শ্রেণী ব্যবধান, আর এফ এমটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যা, কেমন? এবার আসো আমাদের সর্বশেষ এই অধ্যায়ের যে সূত্রটা আছে এটা হচ্ছে আমাদের প্রচুরক। এটাও ঠিক আমাদের শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে প্রচুরক হবে L plus F one by F one plus F two into H. খেয়াল করো তোমরা, এলটা আগেরটাই হবে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এবার একটু খেয়াল করো, এফ ওয়ানটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, কেমন? অর্থাৎ যেটা আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যা ওখান থেকে পূর্বেরটা বাদ দিলে এফ ওয়ান আর পরেরটা বাদ দিলে এফ টু, কেমন? আর এইচ তো তোমরা জানোই, এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান। তো আমার মনে হয় তোমরা যদি এই সূত্রগুলো বারবার চর্চা করো তাহলে এই অধ্যায়ে সিকিউ এবং সংক্ষিপ্ত যেগুলো আসবে এগুলো সহজেই তোমরা আনসার করতে পারবা। সকলকে ধন্যবাদ।